আসসালামু আলাইকুম। আপনার আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি খুব দরকারি একটা গাছ নিয়ে। এই গাছটি আপনারা কম বেশি সবাই চিনেন। আপনাদের সামনে নিয়ে এসেছি এলোভেরা গাছ। এই গাছটি কিভাবে লাগা লাগালে খুব দ্রুত বেড়ে উঠবে, আমি কিভাবে লাগিয়েছি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই প্রথমে আমি একটি রঙের কৌটো নিয়েছি। রঙের কৌটোটা নিচে ছিদ্র করে ছিদ্রুই মাঝখানে একটা ছোট ইট দিয়ে তারপর কৌটোর ভিতরে প্রথম মাটি দিয়েছি, মাঝখানে দিয়েছি কলার খোসা, ডিমের খোসা, আলুর খোসা, তারপর কিছু গাছের পাতা করে পড়েছে, সেই পাতা পচিয়ে সব সেই পাতা পচিয়ে সব একসাথে মিশিয়ে মাঝখানে দিয়েছি। তারপর উপরে দিয়েছি আবার মাটি। পুরো কৌটোটা আস্তে আস্তে চেপে ভরে দিয়েছি। তারপর গাছটা লাগিয়ে গাছটা লাগানোর পরে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পানি দিন। তারপর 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 কোথায় কিভাবে রাখবেন খেয়াল রাখবেন, খুব বেশি রোদ যেন না পায় দিয়ে দেন। এক বা দুই ঘন্টা রোদ পায়। দেখেন আমি রেখেছি এই বিল্ডিংটার জন্য রোদ কম, দুইটার পর থেকে রোদ লাগে, রোদের তাপটা যখন কমে যায়। দেখেন কয়েক মাসে আপনার আমার গাছটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। নার্সারি থেকে এতটুকু চারা কিনে নিয়ে এসেছিলাম। দেখেন একটা চারা থেকে এখন আমার পাঁচটা চারা হয়েছে। অনেকের গাছ লাগানোর ইচ্ছে থাকে, শহরে যারা থাকে তারা চিন্তা করে মাটি কোথায় পাবো। আমি যেভাবে গাছটা লাগিয়েছি অল্প মাটি দিয়ে গাছটা লাগিয়েছি। এভাবে সব ধরনের ফুল গাছ, মরিচ গাছ লাগাতে পারবেন। আরেকটা ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে মাটিটি তৈরি করেছে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো থাকে ভালো লেগে থাকলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। গাছের নিচে ছোট ছোট গাছ থাকলে উঠিয়ে ফেলবেন আপনারা। দেখেন গাছটা কি সুন্দর হয়েছে।